ধারা একশো একচল্লিশ, দণ্ডবিধি ধারা একশো একচল্লিশ। আমরা লাস্ট ক্লাসে পড়েছিলাম ধারা একশো বিশ ক, রাইট? একশো বিশ কয়ের পরে পড়বেন একশো একুশ। দেশের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলে কি শাস্তি হবে? মৃত্যুদণ্ড হবে। দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করার উদ্যোগ নিলে উদ্যোগ নিলে কি হবে? মৃত্যুদণ্ড হবে। জাস্ট শাস্তিটা ওয়ান টোয়েন্টি ওয়ান, শুধুমাত্র শাস্তি। এবং দেখেন একশো একুশ ধারাতে কিন্তু আমাদের ম্যাক্সিমাম পানিশমেন্ট, ম্যাক্সিমাম পানিশমেন্ট মানে হচ্ছে মৃত্যুদণ্ড, রাইট? দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করবেন, দেশের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবেন, যুদ্ধ ঘোষণার উদ্যোগ নেবেন, তাহলে আপনার মৃত্যুদণ্ড হতে পারে। ধারা কত? One twenty one. এরপরে চলে আসেন একশো বিশ ক, সরি একশো চব্বিশ ক ধারা, একশো চব্বিশ ক, একশো চব্বিশ হচ্ছে সেডিশন বা রাষ্ট্রদ্রোহ। এটা করলে কি শাস্তি হতে পারে? দেখেন সেডিশন বা রাষ্ট্রদ্রোহের সর্বোচ্চ শাস্তি কি? যাবজ্জীবন কারাদণ্ড। বলেন একশো বিশ ক ধারার শাস্তি কি? এখানে একটা বিষয় আছে, দেখবেন তিন বছর অর্থদণ্ড সহ তিন বছর, এমন একটা কথা আছে না ভাই? সেডিশনের শাস্তিতে কি আছে? সর্বোচ্চ শাস্তি কি? লাইফ ইমপ্রিজনমেন্ট, যাবজ্জীবন। তাহলে কি অর্থদণ্ড সহ তিন বছর কারাদণ্ড, এরকম কি কয় না কয়, বই ছাড়া পড়াইতেছি। দেখি আমার বই, হুম, বই খুললাম মনে হয় যে আজকে ছয়শো বছর পরে। উম, কই রে বাবা তুমি সেডিশন পাইছি। ওকে, এখানে দেখেন, হ্যাঁ ঠিকই তো আছে, আমি ঠিকই তো বললাম। সেডিশনের সর্বোচ্চ শাস্তি কি? যাবজ্জীবন কারাদণ্ড। কিন্তু এখানে কমপক্ষে একটা হিসাব আছে, যাবজ্জীবন কারাদণ্ড সহ হতে পারে, এটা বাদ দিয়ে আর কি হতে পারে? তিন বছর অর্থদণ্ড সহ তিন বছর কারাদণ্ড। অর্থাৎ যখনই যাবজ্জীবন কারাদণ্ডের নিচে দিবে তখনই অর্থদণ্ডকে যুক্ত করে দেওয়া হবে, টাকা সহ তিন বছর কারাদণ্ড হতে পারে। এটা হচ্ছে একশো বিশ ক ধারার শাস্তি। একশো একুশ, একশো চব্বিশ ক, এগুলা শুধু শাস্তি পড়বেন। এখানে দেখেন আপনি পণ্ডিতগিরি করবেন কোথায়, দেখেন ধরায় দিই।
আমি মিঠুন সাহা, প্রশ্ন কমনের শিক্ষক। সে বলছে একশো বিশ ক ধারা শুধু ক্রিমিনাল কনস্পিরেসি বা অপরাধমূলক ষড়যন্ত্র কাকে বলে এটা শুধু আমি পড়াইছি, ঠিক না ভাই? আপনি মহাপণ্ডিত, আপনি একশো বিশ একশো বিশের বিও পড়বেন, মানে খ পড়বেন, শাস্তিরও পড়বেন। আমি কি একশো বিশ ক এর শাস্তি পড়ছি? অপরাধমূলক ষড়যন্ত্রের শাস্তি পড়ছি? ও দাই, এটা পড়ার দরকার নেই, এটা পরীক্ষায় কোনোদিন আইব না। ওকে, তাহলে একশো একুশ থেকে শাস্তি পড়বেন, একশো চব্বিশ ক থেকে শাস্তি পড়বেন। চলে যাই হচ্ছে একশো একচল্লিশ। একশো একচল্লিশ প্রিলি রিটেন ভাইবা সকল পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। এবং একশো একচল্লিশের সাথে মিল করে পড়বেন ফৌজদারি কার্যবিধির একশো সাতাশ থেকে একশত বত্রিশ। ফৌজদারি কার্যবিধির একশো সাতাশ থেকে একশো বত্রিশ, এটার সাথে মিল আছে আমাদের দণ্ডবিধির একশো একচল্লিশ ধারা। দেখেন, আমরা পাঁচ বন্ধু যদি একত্রিত হই সেটাকে কি বলে ভাইজান? সেটাকে বলে সমাবেশ। কি বলে? অ্যাসেম্বলি বলে। সেটাকে কি বলে? অ্যাসেম্বলি বলে বা সমাবেশ বলে। তার মানে এটা বৈধ বৈধ সমাবেশ। কি সমাবেশ? এটা একটা বৈধ সমাবেশ। আমরা পাঁচ বন্ধু ঘুরতে গেলাম, একটা সরকারি পার্কে গেলাম, তো তার মানে আমরা পাঁচ বন্ধু মিলে বৈধ সমাবেশে আছি, রাইট? বৈধ সমাবেশ, লফুল অ্যাসেম্বলি। পাঁচ বন্ধুর মধ্যে দুষ্টু দুষ্টু বুদ্ধি জাগলো। কিরকম? পার্কে ঢুকতে তো টাকা পয়সা লাগে নাকি ভাই? তো ওখানে যা ওখানে যিনি গার্ডম্যান আছেন তাকে হচ্ছে পাঁচ বন্ধু মোটামুটি, পাঁচ বন্ধুর উদ্দেশ্য হচ্ছে টিকিট ছাড়া ভিতরে ঢুকবে। তারা সেই কর্মকর্তাকে ভয়ভীতি দেখাইলো। এখন কি আর সেটা বৈধ সমাবেশ আছে? এখন সেটা হয়ে যাচ্ছে বেআইনি সমাবেশ বা অবৈধ সমাবেশ। তার মানে প্রথমত পাঁচ বা পাঁচজনের বেশি মানুষ এক জায়গায় হলে সেটাকে আমরা কি বলবো ভাই? সমাবেশ। যখন ওই সমাবেশ থেকে যখন ওই সমাবেশ থেকে একশো একচল্লিশ ধারায় যে পাঁচটি উদ্দেশ্য রয়েছে, এই পাঁচটি উদ্দেশ্যর যে কোনো একটি উদ্দেশ্য সাধনের জন্য পাঁচজন বা পাঁচজনের বেশি একত্রিত হয়, সেটাকে আমরা কি বলবো ভাই? বেআইনি সমাবেশ। ইংলিশে কি বলে? আনলফুল অ্যাসেম্বলি, বেআইনি সমাবেশ বলে, রাইট?
এখন দেখেন এখানে ফাইভ অবজেক্টিভ মানে পাঁচটা উদ্দেশ্যের কথা বলেছে, পাঁচটি সাধারণ উদ্দেশ্যের কথা বলেছে। এই পাঁচটি সাধারণ উদ্দেশ্যের মধ্যে আছে এরকম, আমরা পাঁচজন বা পাঁচজনের বেশি মানুষ একত্রিত হয়ে একটা গ্রাম দখল করতে গেলাম, সরকারি সম্পত্তির ক্ষতি করতে গেলাম, বা হচ্ছে এক ভদ্রলোক একটা কাজ করবে না, এক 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 ভদ্রলোক মনে করেন যে একটা মেয়েকে বিয়ে করবে না, তাকে জোর করে আমরা বিয়ে করায় দিচ্ছি। হয় না ভাই এরকম? আমি একবার এক পোলারে জোর করে বিয়ে করে দিচ্ছি আটকাইয়া। তো দেখেন এটাকে কি বলে? এটাকে বলে বেআইনি সমাবেশ। তার মানে তার মানে পাঁচজন বা পাঁচজনের বেশি মানুষ একত্রিত হলে সেটাকে আমরা সমাবেশ বলতেছি। সে সমাবেশটাই আবার বেআইনি সমাবেশে পরিণত হচ্ছে যদি একশো একচল্লিশ ধারার উদ্দেশ্যগুলো পূরণ হয়। আমরা একটা প্রশ্ন লিখি কষ্ট করে, সকল সমাবেশ বেআইনি সমাবেশ হয় না, আলোচনা করুন। সকল সমাবেশ বেআইনি সমাবেশ হয় না, আলোচনা করুন। দুই নম্বর প্রশ্ন, সমাবেশ বেআইনি সমাবেশে পরিণত হয়, সমাবেশ বেআইনি সমাবেশে পরিণত হয় কতিপয় উদ্দেশ্য পূরণ হলে। সমাবেশ বেআইনি সমাবেশে পরিণত হয় কতিপয় উদ্দেশ্য বাস্তবায়ন হলে, এরকম আর কি বিষয়টা। তাহলে দেখেন, তার মানে এটা তো ক্লিয়ার, ঠিক না? প্রথমত সেটা হয় সমাবেশ, তারপরে সেটা হয় আনলফুল অ্যাসেম্বলি, ক্লিয়ার? আবার আমরা এভাবে বলতে পারি সকল, আরেকটা প্রশ্ন লিখেন, সকল সমাবেশ, সকল সমাবেশ বেআইনি সমাবেশ হয় না, তবে সকল সমাবেশ বেআইনি সমাবেশ হয় না, তবে সকল বেআইনি সমাবেশ সমাবেশ হয়, সকল বেআইনি সমাবেশ সমাবেশ হয়, আলোচনা করুন। আমরা কি বুঝতে পারছি বুঝতে পারছি বিষয়টা? দেখেন, সকল সমাবেশ তো বেআইনি সমাবেশ হচ্ছে না যতক্ষণ না পর্যন্ত একশো একচল্লিশ ধারা যে কমন অবজেক্ট গুলো রয়েছে, সাধারণ উদ- উদ্দেশ্যগুলো রয়েছে, এগুলো পূরণ না হবে, রাইট? কিন্তু যখন এক- যখন সেটা বেআইনি সমাবেশ হয়ে যায়, তার মানে সেটা উৎপত্তি হলো কোথা থেকে ভাই? সমাবেশ থেকে নাকি? সেটা এই কারণ চলে গেছে। শুনতে পান? শুনতে পান?